কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে ফাঁসি না ভাই আমার কোনো সমস্যা নাই যে গাজীপুরে যে আলোচনাটা শুরু করি বলছিলাম যে অপারেশন দেবুল হান শুরু হলো আজ কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির আমরা যে পর্যায়ে এই মুহূর্তে দেখছি স্বস্তি ফিরবে কি দেখেন আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখছি আপনি বলেন যে স্বস্তি ফিরবে কি তার মানে আইন শৃঙ্খলার কিছু কিছু ঘটনা আপনার মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে যতটুকু বুঝি সে অস্বস্তি যারা যে সমস্ত ঘটনা প্রেক্ষিতে তৈরি হয়েছে সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা সে ঘটনাগুলির নায়ক যারা তাদেরকে কি চেনেন না সে ঘটনার নায়ক যারা তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো আজকে আমরা ডুলডুজার নিয়ে যাব ওইটা ভাঙবো ওটা করব দেয়নি ঘটনা তো এগুলোই এইগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে এই বাড়িঘরের মালিককে কী সমাচার সেগুলো একটা ইস্যু বটেই সেগুলো অনেক কিছুর প্রতীক সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে সবই হতে পারে আমার কোনো আপত্তি নাই সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে তাতেও আমার কোনো আপত্তি নাই কিন্তু বিচার করার কি তাদের আছে যারা করেছে যখন একটা ঘটনা এরকম ঘটে যেমন ধরেন একজন পকেট মারা ধরা পড়লো তাকে লোকজন গণপিটনে দিয়ে মেরে ফেললো এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ীকে যারা মারলো তারা সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন কিন্তু কিন্তু তবু উনি এই ঘটনার জন্য দায়ী এখন এই ডেভিল হান কি এই লোকগুলিকে ধরবে ডেভিল কারা আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ত কথা বলে তাদেরকে দায়ী করি তোমরা না কেন তোমরা ধরছ না কেন তোমরা মারছ না কেন কেনা কেউ আমরা চিনছি না হাদি নামে একটা ভদ্রলোক সে ঢাকার মেসি স্টুডেন্ট কেনা যায় না সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে সে তো ইউটিউবে ভিডিও করেছে তোমরা আসকালকে তাকে ধরা হবে তাকে ধরা সম্ভব সম্ভব তো না রে ভাই তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি বিভিন্ন সরকার এমন দেখেছি কেবল আওয়ামী লীগ না তারা কি যে বিএনপি ছিল তারাও করেছে তারাও কিন্তু আপনার ওই একটা করছে ক্লিন হার্ট অপারেশন করছে বোধ হয় তো অনেকের হার্ট ক্লিন করে ফেলেছে তো এগুলো তো হচ্ছে না ভাই এই সোসাইটিতে আমরা ওই আরেকটা করছি ডেভিল হান্ট করবে দেখি কা হান্ট করে

গাজীপুরে যে বৈষম্য বুঝে ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে এই অপরাধে এটা থামাতে পারলো না কোনো গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো যে জায়গাগুলো ভাঙা হলো সেখানে জানমালে ক্ষতি হয়নি হয়েছে সেখানে পুলিশ বদলি করা হয়েছে তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে গিয়ে ডেভিল হিসেবে চিহ্নিত করে হান করা হবে হবেটা কি এটা হলো মানুষকে ভয় দেখানো ভাই আমি বয়স একদম তো কম হয় নাই সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে রাখতেছে উনিও লাল ঘোড়া দাবড়াইছেন অনেক কিছু করছেন এই যত ঘোড়া দাবড়ানি আছে না তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয় খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয় এই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগতভাবে দেয়া ভারতের কোনো ভূমিকা নেই কতটা বিশ্বাসযোগ্য না তারা বলছে আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কোন। কিন্তু এটা আমার মানে যুক্তরাকে গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না মানে এক ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা তুমি এই করছেন এই ভাষণ দিয়েছেন ওনারা বললেই পারতেন ভাই আপনাকে আপনি আমাদের এখানে আছেন আশ্রিত অবস্থায় আছেন আপনি এই ধরনের ভাষণ দিলে পরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে ওনারা বলতে পারতেন বলছেন বলেন নাই তো এখন উনি যদি বলেন যে ওনাকে আমি করতে দিলাম ওনার ব্যক্তিগত ওনার ইচ্ছা এইগুলি ভাই বলছে কিন্তু ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না ওনাদের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না খুশি হই নাই মানে ওনার বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসিনাই বেশি গুরুত্বপূর্ণ ছিল আবার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আছেন এটা আমাদের জন্য এই সে মানুষ হিসেবে আমার জন্য পেইনফুল কারণ আমি মনে করি এই যে যত গন্ডগোল হয়েছে আমি এতক্ষণ ধরে বললাম যে গন্ডগোল যারা করছে যারা পাকাইছে যারা প্ল্যান করছে অথবা যারা এর উস্কানি দিছে সব কিছু বললাম বিদেশ থেকে কে কি করছে হাতুড়ি বাটাল নিয়ে কারে যাইতে বলছে যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতে শুরু করছে দেখে শুনলাম কেউ কেউ তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসিনা ওই বক্তব্য যদি না দিত অথবা বক্তব্য দিয়ে ঘোষণা আগে ঘোষণা না করত তাহলে হয়তো এর অনেক কিছু হতো না কাজে ওনার যে দায়টা আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেল সেখানে বক্তব্য দেওয়ার কারণে সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত জন্য প্রতিদিন আর আমাদের এখানে মানে ই হবে সমস্যা হবে আমাদের এখানে অশান্তি হবে একটা নৈরাজ্য হবে এটা কি সাপোর্ট করবেন আবার দিতে পারবেন যদি এটা যদি ওরা ব্যক্তিগত কাজ হয় তার মানে কি ওনার আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা তো এই ভদ্র মহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন না এই ভদ্র মহিলা তো দেশকে মানে অপছন্দ করেন অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি করতে পারতেন উনি দেশকে লুটপাট করার নাই ওনার লোকজনকে দেয়া করার নাই করেছেন তো এই যে সালাম টাকা এখান থেকে নিয়ে গেছে সামিদ গুরু আজিজ খান এত টাকা নিয়ে গেছে তো এগুলি উনি জানতেন না সব জানতেন সালমান আবার এত টাকা পাচার করছে উনি জানতেন না উনি সব জানতেন তো জেনে যেন করতে দিয়েছেন এটাই তো দেশের বড় একটা ক্ষতি উনি করছেন আর মানুষের ভোটার দিকে নিয়ে নিছেন আমরা ভোট দিতে পারিনি বছরের পর বছর

উনি বলেছেন ওই কবিতা তৈরি হচ্ছে কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে এবং আমি বলি ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে ওনারা নিজেও পলিটিক্স করবেন আসিফ মোহাম্মদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং ওনার হয়ে ওনার বাবা তা মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে যে তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কী কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে একটা ভিডিও দেখলাম তো আজকে যে ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে আমার বিবেচনা নানা ভাবি দেখেন বাংলাদেশটা একা একা চলবে না একা একা চলবে না বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে আপনি খুব ভালো হ্যাঁ উনি বলে যে না আমাদের পাকিস্তানের সম্পর্ক খুব ভালো আমরা পাকিস্তানের পদঙ্ক অনুসরণ করবো পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিচ্ছে আমরা ওই ফর্মুলায় যাব যেতে পারেন পাকিস্তানের পরিণতিকে যদি কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন অসুবিধা ভোগ করবেন তবে কিন্তু এটা বলি পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক বা এক না বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারেন আর ওনারা তো রাজনীতি শুরুই করে নাই যাই খুব ইজি মনে করছে কারণ একটা পত্র ইজিলি পেয়ে গেছে এখন বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে তো চলুক দেখা যাক কি হয় কিন্তু আমি মনে করি এটাও তো সহজ না দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না উনি এটা চাচ্ছেন না উনি বলেছেন বিএনপি দীর্ঘদিন ধরে বলছে তাই না আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে ঐক্যমত তৈরি হচ্ছে ঐক্যমত কার সঙ্গে জানি না এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্য হয়েছে কিনা আমি জানি না কিন্তু আমার জানা মতো এখানে কোনো ঐক্যমত্য হচ্ছে না এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত্য না হয় কেমনি করে করবেন আবার যদি ঐক্যমত্য হয় যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমেও আমেরিকে নিষিদ্ধ করা হয় আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না

যদি আমি সঠিক নির্বাচন ধরি এই হলো দুই সালে দুই সালে অমিলিক মাত্র তিনশো আসনের মধ্যে সিক্সটি টু সম্ভবত তারা আসন পেয়েছিল এই সিক্সটি টু আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার পরের টুকার মনে নাই এই পর্যন্ত আমার মুখস্থ দুই কোটি তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার তারা ভোট পেয়েছিল অমিলিক যেইবার যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল তখন যা জনসংখ্যা ছিল দুই সালে এখন জনসংখ্যা আরো বেড়েছে ধরলাম বেড়ে এটা বাড়ত কিছু ধরলাম সব বাদেন আওয়ামী লীগের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের পনেরো বছরের খারাপ করার কারণে ধরলামের ফিফটি পার্সেন্ট লোক কমে গেছে ফিফটি পার্সেন্ট দিলাম ভাই তারপরে এক কোটি রুপি লোক থাকে তো এক কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে এই এক কোটি লোকের মধ্যে হয়তো মানে নিরানব্বই লাখ লোক হচ্ছে শেখ হাসিনাকে পছন্দ করে কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন শেখ হাসিনাকে আপনি বিশ বার ফাঁসি দেন না ভাই আমার কোনো সমস্যা নাই শেখ হাসিনা অপরাধ করলে শাস্তি হবে আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে সবাইকে ধরে শাস্তি দেন আমার কোনো আপত্তি নাই জেলা কমিটির প্রত্যেকের লোকে শাস্তির মুখে আনেন উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন তাও আমার কোনো আপত্তি নাই কিন্তু তারপরেও এক কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে ভালোবাসে বা নৌকা কাছে ভোট দিতে চায় ওই এক কোটি লোক এক কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না যারা ইগনোর করবে তারা হয় এক কোটি কি জিনিস এটা বুঝে না অথবা তারা রাজনীতি বুঝে না এক কোটি লোক এগোপসা ফালাই দিবেন এত সহজ দাম জামাত একটা ক্ষুদ্র দল আওয়ামী লীগ পনেরো বছর সমস্ত কিছু ছিল তার প্রশাসন আর্মি পুলিশ সব তার কাছে ছিল জামাতকে নিষিদ্ধ করতে পনেরো বছর লাগছে তাও শেষ করতে পারে নাই যখন শেষ দিন করছে দুই দিন এনজিও করতে পারে নাই জামাত নিষিদ্ধ হয়েছে

আর ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ হলো অন্যদিকে আবার নাহিদ ইসলাম বলেছে এক সময় যে ঐক্য ছিল তা ক্ষীণ হয়ে গেছে এই সংহতির অভাব সরকারের সংস্কার প্রচেষ্টার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমরা যদি ছ মাসের কর্মকাণ্ড বিবেচনা করি সরকারের সংস্কারের পদক্ষেপকে কিভাবে বিবেচনায় নেবেন নাহিদ ইসলামের যে আত্ম উপলব্ধি এই জন্য ওনাকে আমি সাধুবাদ জানাই বুঝতে পেরেছেন যে সেই আগের অবস্থায় নাই তাই না তাদের সংহতি সেটাও হয়ে গেছে এবং সেটা বাধাগ্রস্ত হয়েছে মাঝখানে আবার দেখলাম বললেন যে আগে ভেবেছিলাম শত্রু একটা এখন চারদিকে শত্রু ওটাও একটা বড় আত্ম উপলব্ধি আমি ওনাকে রিকোয়েস্ট করব যে আত্ম উপলব্ধি তো ভালো কেন এটা হলো সেটা একবার ভাবুন সেই ভাবনার কোনো প্রকাশ কিন্তু ওনার কথায় পাচ্ছি না কেন চারদিকে তার শত্রু দাঁড়ালো কেন কি নতুন করে গজিয়েছে নাকি আগের গুলি আছে নাকি ওনারা ওনাদের কর্মকাণ্ডের মাধ্যমে ওনাদের আচরণের মাধ্যমে শত্রু বাড়িয়েছেন সংহতি কমিয়েছেন ওনাদেরকে ভাবতে হবে আর একটা কথা বলে সে জিনিসটা হলো কিছু বললেই বলে আগে সংস্কার পয় নির্বাচন আমার কাছে খুব ভালো লাগে শুনতে এমনি ভালো আচ্ছা সংস্কার কাহাকে বলে আপনার বাসায় আমি গেলাম আপনি বললেন চা না খেয়ে কিন্তু যাবেনা না বলে চা না খেয়ে কখনো যায় কেউ আপনি একটা আপটা আমাকে ধরাই দিলেন আমি দেখলাম এর মধ্যে লবণ গুলা পানি এটা কি চা চা না রে ভাই লবণ গুলা পানি আপনি আমাকে দিয়েছেন ওনারা